সাম্প্রতিক বেশ কিছু বিষয় নিয়ে খুব জরুরি কথা বলা দরকার বলে মনে করতেছি। আপনারা লক্ষ্য করে দেখবেন, দু একদিন আগে সচিবালয়ে যে কাণ্ডটা ঘটিয়েছে, মোটামুটি বলা যায় এটা তুগলকি কাণ্ড, কিন্তু এই কাণ্ডের পিছনে যে সমস্ত অপতৎপরতা, অপপ্রচার বিদ্যমান আছে, আমি সেই বিষয়গুলোর আলোকে কিছু গঠনমূলক কথা বলা বা গঠনমূলক সমালোচনা করার চেষ্টা করব। আপনারা সকলেই জানেন যে দেশের প্রায় পঞ্চাশটিরও অধিক উপজেলায় ডিসি নিয়োগ দেওয়া হয়েছে, যে ডিসিগুলোর তালিকা শেখ হাসিনা কর্তৃক নির্ধারিত ছিল। এখন প্রশ্ন হলো যে শেখ হাসিনা যদি এরকম ডিসিদের নির্ধারিত তালিকা করে থাকে, তাহলে তারা নিশ্চয়ই আওয়ামী লীগ বা আওয়ামী ঘরানার যে সমস্ত রাজনীতি আছে, অপরাজনীতি আছে, সেই সমস্ত রাজনীতি করেই কিন্তু তারা বেড়ে উঠেছে এবং তারা বিভিন্ন তদবির করেই রেখেছিল যে সে যেন টাকার বিনিময়ে হলেও যেন ডিসি পোস্টটা ভাগিয়ে নিতে পারে, ডিজি ডিসি বাজিটা করতে পারে। এখন সরকারের পরিবর্তনের পরে, পট পরিবর্তনের পরে, এরকম একটা ম্যাসিভ আন্দোলন হওয়ার পরে সেই একই তালিকা থেকে যদি ডিসি নিয়োগ দেওয়া হয়, জেলা প্রশাসক নিয়োগ দেওয়া হয়, সেটা খুবই নিদারুণ কষ্টের বিষয়, এগনির বিষয়। এখন ছাত্র সমন্বয়কদের মধ্যে একজন সমন্বয়কের নাম খুবই স্পষ্টভাবে এসেছে, তানভীন। উনি রেফারেন্স দিয়েছে যে হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের পক্ষ থেকেই সে, আমি যদি ভুল না করে থাকি, উপসচিবের সাথে উনি দেখা করেছে এবং ডিসিদের পদায়নের বিষয়ে কথা বলছে এবং যুগান্তরে এটা একটা ফলাও রিপোর্ট হয়েছে যে যেহেতু ছাত্রদের পরিবর্তনের মাধ্যমে, ছাত্রদের আত্মত্যাগের মাধ্যমে একটা সরকার গঠিত হয়েছে, সুতরাং এই সরকারের মধ্যে কারা নিয়োগ পাচ্ছে কি না পাচ্ছে বা কাদের কোন পজিশনে পদায়ন করা হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলো দেখভাল করার রাইট তাদের আছে। ইতিমধ্যে দুইটা বিষয় লক্ষ্য করে দেখবেন যে অলরেডি ডেলিভার করে দিয়েছি, সেটা হলো যে প্রথমত শেখ হাসিনা কর্তৃক মনোনীত তালিকা, দ্বিতীয়ত হলো সমন্বয়কদের এই বিষয়গুলোতে অযাচিত হস্তক্ষেপ।
আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন, যারা বিচার বিশ্লেষণ গবেষণা করে থাকেন তারা নিশ্চয়ই এই বিষয়গুলো সিরিয়াসলি বুঝবেন। আমাদের দেশের প্রেক্ষাপটে বেশিরভাগ মানুষের শরীরে ভাইরাসে আক্রান্ত, বেশিরভাগ মানুষ মানে অপরাজনীতির শিকার, বেশিরভাগ মানুষ ঘোলা পানিতে মাছ শিকার করার ধান্দায় থাকে। যেহেতু ছাত্ররা একটা সংগঠন দাঁড় করানোর চেষ্টা করতেছে, রাজনৈতিক সংগঠন নাগরিক ঐক্য কমিটি করেছে, সেই কমিটির মাধ্যমেও কিছু মানুষ হয়তো বাগবাটোয়ারা বা দলবাজি বা অপরাজনীতি করে কিভাবে ক্ষমতার শিখরে যাওয়া যায় সেই সমস্ত বিষয়গুলো নিয়েও চিন্তা করবে। এরই মধ্যে এই সমস্ত অঘটন ঘটন পটীয়সী যে সমস্ত বিষয়গুলো পেপার পত্রিকা আসতেছে সেটা খুবই অ্যালার্মিং। এক শ্রেণীর মানুষ আছে তারা যে কোনোভাবেই একটা স্বাভাবিক পরিস্থিতিকে বিদঘুটে পরিবেশ সৃষ্টি করে দেখানোর চেষ্টা করবে। সেটা যেমন মিডিয়াতে আছে, সেটা সেমন পাবলিক অ্যাওয়ারনেস ঘাটতির কারণেও তাদের মধ্যে বিরাজমান আছে, যে তাদের কোনোভাবে দেখানো যে শেখ হাসিনা যেভাবে দেশ চালিয়েছিলেন সেটা বেস্ট ছিল, বা সে চুরিচামারি, বাটপারি, স্বৈরাচারী, রাজাকারী যে সমস্ত অ্যাক্টিভিটি করেছে সে সেই সমস্ত পরিবেশ বা সেই সমস্ত অর্থনৈতিক অবস্থা যদি বিচার বিশ্লেষণ করেন নিশ্চয়ই এর চেয়ে ভালো ছিল। এরকম একটা পরিবেশ পরিস্থিতি মানুষ যেন রিয়েলাইজ করতে পারে সেই বিষয়কে তারা পত্রিকায় নিউজ করে, মিডিয়াতে নিউজ করে। ছাত্র সমন্বয়কদের বলবো, আপনারা যদি যেও থাকেন আপনারা স্টেটমেন্টের মাধ্যমে এই কথাগুলো আসতেছে, কিন্তু এটার আপনারা ভুলে যাবেন না যে সাড়ে ষোলো বছরের যে বিদ্যমান সরকার কাঠামো, যে দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি হয়েছে, সেখানে অনেক ধরনের চামচা হোতা ফাতা চেলা চামুন্ডা সৃষ্টি হয়েছে, যারা এখনো কিন্তু বাংলাদেশের মধ্যে বিরাজমান। তারা বিভিন্ন ফর্মসে নর্মসে আপনাকে আঘাত করবে, আপনাকে আক্রান্ত করার চেষ্টা করবে, আপনার প্রতি যে ব্যাড নিউজ সেই ব্যাড নিউজটা সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে এবং মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করবে। কারণ এই বাঙালি খুব ইতিহাস বলা মানুষ, এই বাঙালির মধ্যে শিক্ষা দীক্ষা ওই রকম প্রকট আকারে নাই। কারণ যদি দেখা যাচ্ছে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী, কারণ এখানে একশো সত্তরটির মতো বিশ্ববিদ্যালয়, এই শেখ হাসিনার আমলে অন্তত ষাট থেকে সত্তরটি বিশ্ববিদ্যালয় লাইসেন্স দেওয়া হয়েছে। সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও বানাবো আশা করছি, কারণ এটা খুবই সিরিয়াস একটা তাৎপর্য রাখে সেই বিশ্ববিদ্যালয় নিয়ে কথাবার্তা। যাই হোক, আমার এটা এখন টপিক না, টপিকটা হলো যে ছাত্রদের কিভাবে ব্ল্যাক করা হয়। এটা সেই ব্রিটিশ পিরিয়ড থেকে রাজনীতি হচ্ছে যে কোনো জাতিকে বা কোনো মানুষকে যদি শায়েস্তা করতে চাও তাহলে প্রথমেই তাকে ডিভাইড করো, তারপরে তাকে Give him a bad name and hang him, অর্থাৎ তাকে আগে ব্ল্যাক এন্ড করো, তারপরে তাকে ঝুলিয়ে দাও, তাহলে এটা মানুষের মধ্যে যাবে বেশি। এটা শেখ হাসিনা তার বিভিন্ন বইতেও এই সমস্ত কথাবার্তা আসছে। শেখ হাসিনার এগেইনস্টে যে সমস্ত বই আছে, ব্যারিস্টার আমিনুল ইসলামের একটা বই আছে সংবিধান, সাংবিধানিক আইন ও রাজনীতি, এই বইয়ের মধ্যে এরকম অনেক কথা আছে। আবার মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু কর্তৃক লিখিত আমার ফাঁসি চাই গ্রন্থে এরকম কথা কিছু বলা আছে, সেখান থেকেও হয়তো এই কথাগুলো খুব সুন্দরভাবে পাওয়া যাবে। সেই আলোকেই আপনারা যদি বিচার বিশ্লেষণ করেন, যদি অ্যানালাইসিস করেন, তাহলে দেখবেন যে এই বিষয়গুলো খুবই স্পষ্টভাবেই লক্ষণীয় যে ছাত্রদের ব্ল্যাক এন্ড করার চেষ্টা করা হচ্ছে। ছাত্র রাজনৈতিক দল গঠন করবে, সে করতেই পারে। ছাত্ররা সচিবালয়ে গিয়ে যদি আপনার ডিসিদের নিয়োগে হস্তক্ষেপ করে থাকে টাকার বিনিময়ে, অথবা যে ত্রাণ সরবরাহ করার জন্য যে টাকাগুলো তারা সাধারণ মানুষের কাছ থেকে, পাবলিকের কাছ থেকে নিয়েছিল, সেই ত্রাণ সংগ্রহের টাকা যদি তারা কিছুটা নয়ছয় করেও থাকে, এই সমস্ত বিষয়গুলো যদি আপনি হাজারটা লক্ষটা যোগ করেন, তাহলেও কিন্তু আপনি শেখ হাসিনা সাড়ে ষোলো বছরের যে দুর্নীতি, অপকর্ম, অবিচার, খুন, খুম, হত্যা, গণহত্যা, ছাত্র কিলিং, ইনডিসক্রিমিনেট কিলিং হয়েছে, সেই সমস্ত কিলিংকে কিন্তু ছাপিয়ে যায় না। শেখ হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যেই কয়েকশো মামলা হয়েছে, প্রায় প্রত্যেকটি মামলায় কিন্তু হত্যা মামলা। আর এই ইউনূস সরকারের সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জিং বিষয় আমার কাছে যেটা মনে হয় সেটা হলো প্রত্যেকটি ডিপার্টমেন্ট, প্রত্যেকটি মন্ত্রণালয়, প্রত্যেকটি সেক্টর, অধিদপ্তর, পরিদপ্তরকে নির্দেশনা দেওয়া হয়েছে আপনারা স্বাধীনভাবে কাজ করেন। এই স্বাধীনতার সংজ্ঞা কিন্তু বাঙালির চরিত্রের মধ্যে, বাংলাদেশের মানুষের মধ্যে খুব ভাইরাসের মতো ভ্যারাইটি সৃষ্টি করে। অর্থাৎ তারা সুযোগ সন্ধানী, তারা চেষ্টা করে কোনো না কোনোভাবে যদি সামহাও টাকা অ্যারেঞ্জ করা যায়, টাকা ম্যানেজ করে খাওয়া যায়, সেই চিন্তা চেতনা আছে। সুতরাং ডক্টর ইউনূসের এটা খুব জোরালোভাবেই স্টেপ নেওয়া উচিত যে কিছুদিন এই স্বাধীনতা কিছুটা হলেও তাদের যেন খর্ব করা থাকে এবং তাদের যেন একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখা যায়। আমরা জানি প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে আলী ইমাম মজুমদার ছিলেন, সেই ওয়ান ইলেভেনে তার অনেকগুলো স্টেপ নিয়ে অনেক বিতর্ক রয়েছে আমাদের মধ্যে, মানুষের মধ্যে, এগুলো আমরা সকলেই জানি। কিন্তু তারপরেও তিনি একজন অভিজ্ঞ মানুষ, তিনি একজন মানে বড় হর্স প্রশাসনের ক্ষেত্রে এটা নিঃসন্দেহেই বলা যায়। সুতরাং তাকে স্বাধীনভাবে কাজ করতে দিবেন ঠিক আছে, কিন্তু তাকে সার্ভেইলেন্স, তাকে ইনস্টিগেট, তাকে যেন তদন্ত করা যায়, তাকে যেন নজরদারির মধ্যে রাখা যায়, সেই জিনিসগুলো আপনাদের নিশ্চিত করতে হবে। আদারওয়াইজ এই ছাত্রনেতা তানভীন বা হাসনাত আবদুল্লাহ সার্জিসের নাম দিয়ে যে সমস্ত নাম ভাঙ্গিয়ে তারা এই সমস্ত অপকর্ম করার চেষ্টা করতেছে, সেই জিনিসগুলো অবশ্যই জনগণের মধ্যে একটা নেগেটিভ বার্তা দিবে। কারণ জনগণ সাধারণত আমাদের দেশের জনগণ এটা ম্যাস অ্যাওয়ারনেস যেটাকে বলি, সেটা ম্যাস অ্যাওয়ারনেসের মধ্যে যায় না। কারণ যে দেশের সাধারণ মানুষ ভোটের আগে পাঁচশো এক হাজার টাকা খেয়ে আপনি ভোট দিয়ে দেয়, নেতা নির্বাচন করার আগে তারা চিন্তা করে না যে কাকে নির্বাচিত করতেছে। দল পাকায় যে একটা দল দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকলে ওই দলের সাথে থাকলে হয়তো চেলা চামুন্ডারা, পাতি নেতা, উপনেতা, এই সমস্ত নেতারা কামাই করতে পারবে, যার কারণে ওই সমস্ত নেতাকেই কিন্তু সমর্থন দেয়। একজন নেতা যদি আপনি বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বছরের ছাত্র রাজনীতি করে থাকে, সে স্বাভাবিকভাবেই খারাপ চরিত্রের মানুষ, ভালো রাজনীতি বোঝে না বলেই সে এই পরিস্থিতি বা এই ধরনের রাজনীতি, লেজুর ভিত্তিক রাজনীতি করেছেন। তাকে আপনি দল সাংগঠনিকভাবে আপনি তাকে সমর্থন করলেন, সেটা তো আসলেই খুবই খারাপ, তাই না? বিষয়টা এই জিনিসগুলো সিরিয়াসলি আপনাদের মনে, সুতরাং এই জিনিসগুলোও কিন্তু মনে রাখা উচিত। আমাদের দেশের যে রাজনৈতিক অবস্থা, সেই রাজনৈতিক অবস্থা আপনি ভালো কাজ করতে যাবেন, আপনি পাঁচশো টাকা চুরি করবেন, আপনার পাঁচ হাজার কোটি টাকার ব্লেম চলে আসবে। এবং সাড়ে ষোলো বছর না, একশো ষাট বছরেও যেই পরিমাণ অপকর্ম হচ্ছে, সেই সমস্ত অপকর্ম মানুষের মাইন্ড থেকে চলে যাবে। এটা হলো আমাদের রাজনৈতিক গতিবিধি, আমাদের মানুষের পারিপার্শ্বিক অবস্থা, আমাদের মানুষের চারিত্রিক অবস্থা। এই জন্যই বাংলাদেশের মানুষ মানে খুব ট্যালেন্টেড হওয়া সত্ত্বেও তারা এই স্মৃতি ভোলার কারণে এই জিনিসগুলো মানে ভালো মানুষ, অগ্রগামী সৈনিক যারা, তারা কাজ করতে পারে না। এই ছাত্র জনতার মধ্যে এই জিনিসগুলো খুব সিরিয়াসলি মনে রাখা দরকার। আমি দেখলাম ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, ওনার মতো ট্যালেন্টেড একজন মানুষ, উনিও ছাত্র জনতাকে বা ছাত্রদের গালমন্দ করতেছে যে আপনি যে স্কুল ড্রেস পরে স্কুল করেছেন, যে কলেজ ড্রেস পরে কলেজ করেছেন, সেই কলেজ ড্রেস এখন পরিবর্তনের সময় এসেছে, আপনারা ভার্সিটিতে চলে আসেন বা ভার্সিটি শেষ করে আপনারা আরো বিজ্ঞ হয়েছেন, সুতরাং ওই ড্রেস পরিবর্তন করে আপনারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইলেকশন দেন, ইলেকশন দিয়ে আপনাদের বিভিন্ন গণ অধিকার নিয়ে কথা বলেন। তারা সব অধিকার নিয়েই কথা বলবে, কিন্তু সেটাকে যদি আপনি শেখ হাসিনার যে দুর্বৃত্তের রাজনীতি, স্বৈরাচারের রাজনীতিকে চাপিয়ে এগুলোকে ফুটিয়ে তোলেন, তাহলে তো এটা জনগণের মধ্যে একটা নেগেটিভ বার্তা দেবে। আপনারা দেখেন পিনাকি, ইলিয়াস, কনক সরোয়ার, শাহেদ আলমরা যে সমস্ত বক্তব্য দিচ্ছে, সেই সমস্ত বক্তব্যের মধ্যে দেখবেন এই সমস্ত ইলউইল ছাত্রছাত্রীদের যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, তাদের যে কিছুটা নেগেটিভ দিক আছে, সেই জিনিসটা নেগেটিভ দিকগুলো কিন্তু পর্যালোচনার বিষয় নয়। তাদের বিষয় হলো যে সমস্ত ওয়ারহর্স এক্সপার্ট এক্সপার্টিস যাদের আছে তাদের উপদেষ্টা করা হয়েছে, তাদের স্বাধীনতা দেওয়া হয়েছে, তারা কাজ করবে স্বাধীনভাবে। সেই স্বাধীনতা যদি সিরিয়াসলি অ্যাক্টিভভাবে কাজ করতে সে পদত্যাগ করবে, পরবর্তীতে আর একজন চলে আসবে, সে এটার দায়িত্ব নেবে, সে এটাকে সুচারুভাবে পরিচালনা করবে। এটাই তো তাদের কাজ। ছাত্রছাত্রীরা যে জিনিসগুলো বুঝবে তাদেরকে প্রোটেক্ট করা যথোপযুক্ত যথোপযুক্ত ওয়েতে, সেটাই তো উপদেষ্টাদের কাজ। উপদেষ্টা যদি এই জিনিসগুলো করতে ব্যর্থ হয়, তাদের ক্ষমতাকে কুক্ষিগত করতে চায় যে ছাত্র জনতার কথা না শুনলে বা ছাত্রছাত্রীদের সমন্বয়কদের কথা না শুনলে আমাদের ক্ষমতা থাকে না, তাহলে তো সে সুচারুভাবে নেতৃত্ব দিতে পারতেছে না। সুতরাং তার পদত্যাগ করা উচিত। এম সাখাওয়াত হোসেন দেখলেন একটা বিতর্কিত মন্তব্যের জেরে তাকে সরানো হলো, সে সুন্দরভাবে সরে গেছে, সে আর কোনো বিতর্ক মন্তব্য করতেছে না। সুতরাং এরকম মন্তব্য যারা করবে তাদের সরানো উচিত। আপনারা যারা বহির্বিশ্বে এত ট্যালেন্ট ট্যালেন্ট মানুষ, পিনাকির মতো মানুষ, ইলিয়াসের মতো মানুষ, এরা তো এই দেশের মধ্যে যদি থাকে, শুধু বিরাজমান থাকে, তাই দেখবেন যে আমাদের যে সমস্ত দোসর আছে, ভারতীয় দোসর, ভারতীয় দালাল, শেখ হাসিনার দালাল যারা আছে, যে সমস্ত মিডিয়া আছে, সেই সমস্ত মিডিয়া অ্যাক্টিভভাবে কাজ করবে। কিন্তু এটা আমাদের ডক্টর ইউনূসকে মিসগাইড করা হচ্ছে, ডক্টর ইউনূসকে সেই জিনিসগুলো বুঝতে দেওয়া হচ্ছে না। এই কারণেও কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে। আমি আহ্বান জানাবো তাদের যেন সব মানে খুব দ্রুতই নিয়ে আসা হয় এবং আমাদের দেশের মিডিয়াগুলোকে যেন দেখভাল করার জন্য তাদের দায়িত্ব দেওয়া হয়। তারা তারা মানে হাজার কোটি টাকা জন্ম দিবে না, তারা এত এত ভিডিও করেছে, এত এত নীতি নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলছে মানুষের মধ্যে, তারা কিন্তু এখন নেগেটিভ কাজ করতেই পারবে না। সুতরাং তাদের আপনারা বসেন। এই যে আসাদুজ্জামান নূর, এই যে সারা জাকের, আলী জাকের, ইরেশ জাকের, এরা যে এই যে এশিয়াটিক থ্রি সিক্সটি তাদের যে একটা পিআর কোম্পানি ছিল, তারপরে আপনার এই যে টিভি চ্যানেলগুলো, রেডিও চ্যানেলগুলো, তারা যে এই যে গ্রুপ এম এর মাধ্যমে যে চালাতো, এই এটা যে সিন্ডিকেট ব্যবসা করতো, এই ব্যবসা নিয়ে আপনারা কি কখনো চিন্তা করেছেন? আসাদুজ্জামান নূর এতটাই ভয়ঙ্কর একজন ভিলেন, সে যদিও নাটকে কিছু না মানে নায়ক চরিত্র অভিনয় করেছে, কিন্তু সে সত্যিকারের ভিলেন। দুই হাজার তেরো সালের যে ঘটনা হতো, ওখানে আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তখন আমরা দেখেছি যে তার বিরুদ্ধে শুধুমাত্র কিছুটা হই হুল্লোড় বা তার গাড়ি বহরে হামলা করেছিল, তার পরের দিনই চারটা লাশ সে তিনি ফেলে দিয়েছিলেন ডিক্লারেশন দিয়ে, যারা লিস্টেড আসামি হয়েছিল আসাদুজ্জামান নূরের, এবং সেই আসামিদের নির্বিচারে মানে পিটিয়ে হত্যা করে তাদের লাশ রাস্তায় ফেলে দেওয়া হয়েছিল। সেই হত্যার কিন্তু আজ পর্যন্ত বিচার হয়নি। আজকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি তো বিশ্বাস করি তার বিচার সবচেয়ে দ্রুত গতিতে হওয়া উচিত, কারণ তার মতো একজন মানুষ যে পরিমাণ অন্যায় অবিচার করেছে মানুষের সাথে, সেই অন্যায় অবিচারের দ্রুত বিচার না হলে তার মতো তার দেখা দেখি অন্যান্য সেলিব্রিটিরাও তার মতো হয়তো ভবিষ্যতে রাজনীতি করবে, ভবিষ্যতে কলঙ্কে জড়াবে এবং ভবিষ্যতে মানুষ হত্যার রাজনীতিতে নামবে। সুতরাং এই জিনিসগুলো খুব সিরিয়াসলি দেখা দরকার। আর আপনারা যদি এই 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 তিনশো পঞ্চাশ এমপি, তারপরে বিভিন্ন জেলা সংগঠনের যে সভাপতি সেক্রেটারি ছিল আওয়ামী লীগের, সেই সমস্ত মানুষদের যদি আপনারা খুব দ্রুত আইনের আওতায় না আনতে পারেন, গ্রেপ্তার না করতে পারেন, সাকিব আল হাসান আপনি মাশরাফিকে গ্রেপ্তার করতে যদি আপনি মেরুদণ্ড কাঁপে, তাহলে তো আপনারা সরকার পরিচালনা করতে পারবেন না। তাহলে তো আপনারা শেখ হাসিনা সরকারকে ভালো হিসেবে মানুষের মধ্যে প্রমাণিত হবে, এটাই যথোপযুক্ত ধারণা মানুষের মধ্যে চলে আসবে। সুতরাং আপনারা ব্যাকবোন সোজা করে তাদেরকে আগে গ্রেপ্তার করুন। গ্রেপ্তার করতে পারলে তাহলে দেখবেন একটা আমাদের দেশের ভিতরে একটা সুস্থির পরিবেশ সৃষ্টি আসবে এবং ছাত্র জনতা, ছাত্রদের মধ্যে যারা সমন্বয়ক আছে, একশো প্লাস সমন্বয়ক আছে, তাদেরকেও বলবো, তাদের সাথেও আমাদের অনেক দহরম মরম সম্পর্ক, অনেক সময় কথাবার্তা হয়, অনেক সময় কথাবার্তা হয়। তাদেরকে যেভাবে ব্ল্যাক এন্ড করার চেষ্টা করতেছেন, তাদের ব্ল্যাক এন্ড না করে তাদের যে আপনার প্রতিনিধি আছে সরকারের ভিতরে, সেই প্রতিনিধি দিয়ে এই বিষয়গুলো ডিল করলেই তো আর এই কথাগুলো আসে না, এই তর্ক বিতর্কগুলো আসে না। তাহলেই তো স্বচ্ছতা আর ট্রান্সপারেন্সি সুন্দরভাবে মানে নিশ্চিত করা যায়। সুতরাং আমি বলবো যে এই বিষয়গুলো আপনারা সিরিয়াসলি জোর দেন। আর ছাত্রদের বলবো যে আপনারা ক্লাসে ফিরেন এবং আপনাদের যদি কোনো ইনজাস্টিস চোখে পড়ে, সেই ইনজাস্টিসগুলো আপনাদের প্রতিনিধি আছে তাদের মাধ্যমে জানান। তারপরে যদি বিচার না করে তাহলে আপনার রাস্তায় স্ট্রাইক করবেন, মেসিভ অ্যাওয়ারনেস হবে এবং জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি হবে। সেই সচেতনতার আলোকে আপনারা দীর্ঘদিন টেকসই থাকবেন। আর আপনার রাজনীতি যদি দল গঠন করেন, সেই রাজনৈতিক দল গঠনে স্বাভাবিকভাবে মানুষ কাজ করবে এবং স্বাভাবিকভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে মাঠে নামবে। কিন্তু আপনার এই ভালো ইমেজটা ধরে রাখতে হবে, না হলে আওয়ামী লীগ যে সমস্ত দালাল মিডিয়া, যে প্রথম আলো, ডেইলি স্টার, এরাও কিন্তু একটা দালাল শ্রেণীর, এরা কিন্তু ভারতের দালাল, ভারতীয় এজেন্ট হিসেবে কাজ করে। দীর্ঘদিন যাবৎ তাদের লেখা আমরা পড়ি, তারা সুচারুরূপে সুকৌশলে যে মেসেজগুলো দিবে, যে ইনফরমেশনগুলো দেবে, ইনফরমেশনগুলো বিশ্ববিদ্যালয়, এই তথাকথিত বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারীরা অনেক সময় বুঝতে পারবে না যে তারা কি কৌশলে ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করছে। অর্থাৎ প্রত্যেকটি সেক্টরেই কিন্তু তাদের দালালগুলো আছে। সুতরাং আপনারা এই বিষয়গুলোতে সাবধান হন, আপনারা আরও সুকৌশলী হন, না হলে আপনারা যে ইমেজ কামাই করছেন সেই ইমেজগুলো কিন্তু খুব দ্রুতই দেখবেন নিঃশেষ হয়ে গেছে, মানুষের থেকে আপনারা বিচ্ছিন্ন হয়ে যাবেন। এই বিষয়গুলো যদি আপনার মাথায় রাখতে পারেন তাহলেই দেখবেন যা সত্যিকারের বাংলাদেশ যারা গঠন করার চেষ্টা করেছিলেন সেই সত্যিকারের বাংলাদেশ গঠন করা সম্ভব হবে। আমরা সকলেই জানি পাচার করা অর্থ মানে বিভিন্ন ওয়েতে মানে দেশে ফেরত আনা যায়, সেই বিষয়গুলো কিন্তু ইতিমধ্যেই কথা বলছেন অর্থ উপদেষ্টারা, তারপর বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আমরা জানি যে এনবিআর, সিআইডি, তারপর বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, এই সমস্ত অর্গান যদি এবং অ্যাটর্নি জেনারেল অফিসগুলো এরা যদি সমন্বিতভাবে কাজ করে, তাহলে কিন্তু বিদেশে যে সমস্ত টাকা পাচার হয়েছে সেই সমস্ত টাকাও ফেরত আনা সম্ভব, বেনজিরকেও ধরা সম্ভব এবং শেখ হাসিনার মাধ্যমে যে এগারো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে সেই টাকাও কিন্তু ফেরত আনা সম্ভব। যদি এটা জটিল প্রক্রিয়া এবং সময় সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু এটা কিন্তু অবশ্যই ইমপ্লিকেবল, মানে বাস্তবায়নযোগ্য, ফিজিবিলিটি আছে এটার। সেই জিনিসগুলোও কিন্তু আপনারা দেখভাল করবেন। আর আমরা সকলেই জানি যে আমাদের দেশের ভিতরে মানে দুর্নীতিগ্রস্ত সবচেয়ে বড় প্রতিষ্ঠান হলো রাজনীতি, তারপরে হলো আপনার আমলা, তারপরে হলো ব্যবসায়ী। এই তিন শ্রেণীর মানুষের যোগসাজশেই কিন্তু দুর্নীতি, করাপশন হয়। এবং এই তিন শ্রেণীর মানুষকেই যদি আপনারা নিয়ন্ত্রিত করতে পারেন, তাহলেই দেশ কিন্তু সুন্দর হবে, সুচারুভাবে গঠন হবে এবং দেশ সুস্থিরভাবে চলবে। এর মধ্যে আমরা সকলে জানি যে রাজনীতিকরা দেশ চালান, এদের দায়ভার সবচেয়ে বেশি। রাজনীতিকরা যদি আমলাতন্ত্রের সাথে এবং ব্যবসায়ীদের সাথে যোগসাজশে দুর্নীতি করে, সেই দুর্নীতি রোখার দায়িত্বই কিন্তু রাজনীতিবিদদের। এবং রাজনীতিবিদরাই যদি প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে, যে সমস্ত প্রতিষ্ঠানের নাম বললাম, যে সমস্ত মানুষগুলোকে উপদেষ্টা করার কথা তাদের কথা বললাম, তাদের যদি ধ্বংস করে তাহলে কিন্তু দেশ সুন্দরভাবে পরিচালিত হবে না। সুতরাং আপনাদের উচিত হবে এই সমস্ত মানুষগুলো উপদেষ্টার লাইনে আনা এবং উপদেষ্টার কাতারে বসানো এবং মিডিয়া সহ জনগণের মধ্যে যে ম্যাসিভ অ্যাওয়ারনেস আছে সেই ম্যাসিভ অ্যাওয়ারনেসটা ধরে রাখা এবং যদি রাজনৈতিক মাধ্যমে আপনারা আরও সুন্দর সুশৃঙ্খলতা ফিরে আনতে পারেন তাহলে সেটা সকলের জন্যই ভালো হবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে।